আমার আলোচনাগুলো আমি সাম্যের আলোচনা করি, কারণ আমি জগতের অসংখ্য ধর্ম নিয়ে আলোচনা করি। আসলে মানুষ একই স্রষ্টার সৃষ্টি, একই আদমের সন্তান। পরে তারা মতভেদ সৃষ্টি করে বিভিন্ন দলে, বিভিন্ন হ্যাঁ গোত্রে, বিভিন্ন সম্প্রদায়ে বিভক্ত হয়ে গেছে। হ্যাঁ, এবং এটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ বলেন যে আমি যদি আল্লাহ ইচ্ছা না করতাম তাহলে এটা হতো না। চলেন গান। জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। একই পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। শীত তাপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই মোরা সমান বুঝি। জলে মরি বাঁচি পাইলে ডাঙ্গা, ধলো আর কালো বাহিরে কেবল, ভিতরে সবার সমান ডাঙ্গা। একটা গল্প, একটা জীবনী, একটা কাহিনী, একটা ইতিহাস। জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। এই যে পৃথিবীতে চার হাজার তিনশো পনেরোটা ধর্ম অথবা পাঁচ হাজার ধর্ম যাই বলেন, এরা আসলে একই মানুষ। আবার পৃথিবীতে যে সাত হাজার একশো এগারোটা ভাষা আছে, এই ভাষাগুলো মূলত আসলে একটা মাত্র ভোকাল কর্ড, that's mean আপনার শব্দ বা বাক্য তৈরি যন্ত্র থেকে তৈরি হয়। এই জিনিসটা গভীরভাবে চিন্তা করে দেখেন। হ্যাঁ, কালের পরিক্রমায়, সময়ের আবর্তনের ফলে স্থান কাল পাত্র ভেদে এই মানুষগুলো এক একটা ভাষায় এক একটা নীতিতে তারা সেখানে গড়ে উঠছে। কিন্তু আসলে কি সব মানুষ এক। All man are equal in the eye of creator, there is no difference man to man. Have you understand speech? সে কথা কবি এইভাবে সংক্ষেপে বোঝাতে চেয়েছেন যে জগতের প্রত্যেকটা মানুষের রক্ত লাল, প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, সবার আবেগ অনুভূতি এক। তাই আসুন, আমি বারবার অনুরোধ করবো যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন না। ধর্ম ব্যবসায়ী যারা, তারা কিন্তু মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে রাখবে। হ্যাঁ, এটাই তাদের ধর্ম। অর্থাৎ মানুষের মধ্যে হিংসা, বিদ্বেষ, ঘৃণার সৃষ্টি করাই এই ধার্মিকদের কাজ, ধর্ম ব্যবসায়ীদের কাজ। কিন্তু আপনি বাস্তবে চোখ খুলে দেখেন যে সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। বাস্তব দেখবেন, বাস্তব একটা কথা আছে, example is better than percept. দেখতে পারলে কেউ শুনতে চায় না। ঠিক আছে, এক আমাদের একটাই আকাশ, হ্যাঁ একটাই আকাশ। আমাদের একটাই পৃথিবী, হ্যাঁ একটাই পৃথিবী। আমাদের একটাই চাঁদ, হ্যাঁ একটাই চাঁদ। আমাদের একটাই সূর্য, হ্যাঁ একটাই সূর্য। পৃথিবীর প্রত্যেকটা মানুষ, আমরা পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেকটা আবেগ অনুভূতি এক এবং অভিন্ন, তাই না? তাই তো একশো পার্সেন্ট এক।
প্রত্যেকটা মানুষ মাথা দিয়ে চিন্তা করে, চোখ দিয়ে দেখে, কান দিয়ে ঘ্রাণ নেয়, হ্যাঁ কান দিয়ে শোনে, নাক দিয়ে ঘ্রাণ নেয়, মুখ দিয়ে কথা বলে, দাঁত দিয়ে চিবে খায়, হাত ধরে ধরে, তাই না, পা দিয়ে চলে। এর পৃথিবীর প্রত্যেকটা মানুষ, এই যে বর্তমান পৃথিবীতে মনে করতে কত নয়শো কোটি প্লাস বা কম বেশি হতে পারে, সবার একই। তাদের একটা ঘুম ঘুমাতে হয় তাকে, তাই না, পিপাসা লাগলে পানি খায়, তাই না? এক। আল্লাহ কোরআনে বলেন, কি বলেন যে কিছু মানুষ যারা দেখেও দেখে না, শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট এবং তারাই হবে জাহান্নামী। অতএব অতএব ধর্ম নিয়ে ধোঁকাবাজি, ভণ্ডামি, প্রতারণা করা যাবে না। ধর্ম বলে কিছু নাই, আর সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নেই। আমরা সৃষ্টি, আমরা সৃষ্টি আর স্রষ্টা একজন আছে, আর প্রত্যেকটা মানুষকে সমান বিধান দিয়েছেন এবং প্রত্যেকের তিনি সমানভাবে খাদ্য, আহার, রুটি, রুজি, বাতাস সব কিছু সমানভাবে দান করতেছেন। কিন্তু কিছু ভণ্ড এরা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, অশান্তি সৃষ্টি করে, নিজেদের আখের গোছায়। অতএব সাবধান, মানুষ হওয়ার চেষ্টা করেন। মানুষ হওয়াটা তো সহজ কথা নয়। মানুষ হইতে হলে অনেক পরিশ্রম করতে হয়। মানুষ হইতে হলে আপনার এই প্রকৃতিকে তিল তিল করে, বিন্দু বিন্দু করে মানবিক গুণাবলী অর্জন করে তবেই মানুষ হইতে হয়। এই কানে কানে ফু দিলাম আর একজন ধার্মিক হয়ে গেল, হ্যাঁ কানে কানে মন্ত্র দিলাম আর ধার্মিক হয়ে গেল, এগুলো ভণ্ডামি। অতএব পৃথিবী বদল হচ্ছে, আসুন আমরা আমাদেরকে বদল করি, আমরা সবাই মানুষ হই। কবিতায় বলা হয়েছে না, জগৎ জড়িয়ে এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি, একই পৃথিবীর স্তনে লালিত। একই পৃথিবীর স্তন্য বলতে এখানে এই গোটা পৃথিবীর পৃথিবীর একটা স্তনের সাথে তুলনা করা হয়েছে এবং পৃথিবীতে সমস্ত ঘাস, গুল্ম, লতা পাতা, হ্যাঁ ফল ফলাদি, শাক সবজি যেগুলো ফলে, সেগুলো হচ্ছে মায়ের স্তনের দুগ্ধস্বরূপ, যেগুলো আমরা খেয়ে বেঁচে থাকি। যশোরের সাগরদাঁড়ির যে কপোতাক্ষ নদের পাড়ে জন্ম নিয়ে আসে মাইকেল মধুসূদন দত্ত, তার কপোতাক্ষ নদে বলেছেন যে দুগ্ধ স্রোতরূপী তুমি, দুগ্ধ স্রোতরূপী তুমি মাতৃভূমি স্তনে। অর্থাৎ যখন মাইকেল মধুসূদন যখন ইংল্যান্ডে চলে গেলেন এবং তার আশা ছিল উচ্চ আকাঙ্ক্ষা, বিশাল উচ্চ আকাঙ্ক্ষা ছিল, তিনি ইংল্যান্ডে চলে গেলেন। সেখানে তিনি তিনি এক ইংল্যান্ড লেডিকে বিয়ে করলেন এবং তিনি খুবই জাঁকজমকপূর্ণ জীবন যাপন করতেছিলেন এবং তিনি অনেকগুলো বইও লেখলেন, কিন্তু বই কেউ খায় না, বই কেউ চলে না, টাকা নাই। পরে কী করবে, স্ত্রী চলে গেল, নিজে না খেয়ে ধুকে ধুকে হাসপাতালে মারা গেলেন। তো তা মারা মারা যাওয়ার আগে তিনি বুঝতে পেরেছেন, আহ আহ আয় হায় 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 কী ভুল করছি, আমার সেই কপোতাক্ষ নদীর যে কাক চক্ষু যে জল, শস্য টলটলে জল। আমি ওই কপোতাক্ষ নদীর তিন মাস গোসল করছি। আমি ওই যে আপনার যশোর জেলার যশোর জেলার ঝিকরগাছা থানার এস বাঁকড়া নামে একটা মাদ্রাসা আছে, তখন উনিশশো নব্বই সালের কথা বলতেছি। তখন ওই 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 ইসে ওই মাদ্রাসায় একশোরও অধিক শিক্ষক ছিল আর ষোলো থেকে সতেরোশো ছাত্র ছিল। বিশাল মাদ্রাসা, হ্যাঁ, কয়েক বহু কয়েকশো জায়গা একর জায়গা নিয়ে। হ্যাঁ, তো ওই কপোতাক্ষ নদীতে আমি দীর্ঘদিন গোসল করছি, মাইকেল মধুসূদনের বাড়ির পাশেই আর কি, সাগরদাঁড়ির পাশে কপোতাক্ষ নদী আর কি। হলো বিষয়। তো উনি অর্থাৎ মাইকেল মধুসূদন বুঝতে পারছিল, আহ।